আজকে আমরা করব হচ্ছে একটা টপিক, যেটা হচ্ছে দাম প্রভেদকরণ বা মূল্য প্রভেদকরণ, ঠিক আছে? যে একজন মনোপলিস্ট তার এই দাম পৃথকীকরণের মাধ্যমে কীভাবে একটা ভারসাম্য দাম নির্ধারণ করবে। ভারসাম্য দাম মানে যেখানে তার মুনাফাটা সবথেকে বেশি হবে, যেখানে তার প্রফিট হবে সবথেকে ম্যাক্সিমাম, কোন দামে সে সেল করলে তার প্রফিট ম্যাক্সিমাম হবে, সেই দামটা আমরা যে নির্ধারণ করব, যাকে বলা হয় ভারসাম্য দাম নির্ধারণ, দাম পৃথকীকৃত ওই মনোপলিস্টের মাধ্যমে। যে মনোপলিস্ট আছে, আচ্ছা মনোপলিস্ট মানে কি, যে ইচ্ছা মতো বিভিন্ন বিভিন্ন জায়গায় দাম নির্ধারণ করতে পারে। আর দাম পৃথকীকরণ মানেই ওটা যে সে এক জায়গায় কোনো একটা জায়গায় সে 10 টাকা দামে বিক্রি করবে তার জিনিস, কোনো আরেকটা জায়গায় যেখানে মানুষের চাহিদা কম সেখানে একটু আরও কম দামে বিক্রি করবে, ঠিক আছে? তো এরমভাবে বিভিন্ন জায়গার হিসেবে বিভিন্ন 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 দাম নির্ধারণ করবে, এটাকে তো বলা হয় দাম পৃথকীকরণ। তো তার ভারসাম্য বিন্দু কোনটা হবে বা ভারসাম্য দাম কোনটা হবে সেইটা আমরা নির্ধারণ করবো। এখানে দেখো, ধরা যাক একজন মূল্য প্রভেদকারী তার দ্রব্য দুখানা মার্কেটে সেল করছে, দুখানা মার্কেট, একটা হচ্ছে মার্কেট এ, একটা হচ্ছে মার্কেট বি, দুটো মার্কেটে সেল করছে, একটা মার্কেট এ একটা মার্কেট বি, ওকে। এবার খেয়াল করবে দুটো মার্কেটের মধ্যে দেখো মার্কেট এ হচ্ছে বেশি স্থিতিস্থাপক, মানে মোর ইলাস্টিক। মোর ইলাস্টিক মানে আমি আশা করি বোঝাতে দরকার নেই, বোঝানোর দরকার নেই, এটা ডিমান্ড চ্যাপ্টার তোমরা জানো যে মোর ইলাস্টিক মানে কি গ্রেটার দেন 1, আর লেস ইলাস্টিক মানে কি লেস দেন 1। যেখানে দ্রব্যের দাম সামান্য বাড়লে, লেস দেন 1 মানে কি যেখানে দ্রব্যের দাম সামান্য বাড়লে চাহিদা খুব একটা পরিবর্তন হয় না, চাহিদা খুব একটা পরিবর্তন হয় না। দ্রব্যের দাম যদি 10 টাকা বাড়ে, চাহিদা 5 টাকা হয়তো মেবি কমবে, রাইট? যেখানে গ্রেটার দেন 1, যেখানে গ্রেটার দেন 1, যেটা আমি বলছি যে বি এর হচ্ছে মোর ইলাস্টিক, এর হচ্ছে তুলনামূলক কম ইলাস্টিক, এর জন্য হচ্ছে কি লেস দেন 1, বি এর জন্য greater than 1। Greater than 1 মানে কি যেইখানে দাম যদি 10 টাকা বাড়ে, ডিমান্ড 20 টাকা কমে, 20 গ্রাম বা 20 একক কমে যাবে, সেটা তো হচ্ছে মোর ইলাস্টিক। তো এরকম দুটো মার্কেট নেওয়া হয়েছে, একটা হচ্ছে মার্কেট এ, মার্কেট বি, ঠিক আছে? যেখানে মার্কেট এতে হচ্ছে কি, মার্কেট এতে স্থিতিস্থাপকতার মান লেস দেন 1, মানে তুলনামূলক কম স্থিতিস্থাপক, আর মার্কেট বিতে হচ্ছে কি বেশি স্থিতিস্থাপক, ওকে। দেখো স্থিতিস্থাপক যদি বেশি বা কম হয় তার জন্য গ্রাফ কীরকম হয় তোমরা আশা করি তোমরা জানো, ডিমান্ড চ্যাপ্টার অলরেডি তোমরা দেখেছো যে লেস দেন 1 হলে কীরকম গ্রাফ হয়, গ্রেটার দেন 1 হলে কীরকম চাহিদা রেখাটা কীরকম হয়। তো সেইটাই সেম চাহিদা রেখা, সেম ওই ডিমান্ড কার্ভ আমরা এখানে আঁকতে চলেছি। যদি মোর ইলাস্টিক হয় তাহলে কীরকম হবে, যদি লেস ইলাস্টিক হয় তাহলে কেমন হবে, ওকে। আচ্ছা, এখানে এই ভারসাম্যের কয়টা শর্ত আছে, যেমন পূর্ণ প্রতিযোগিতা বাজারে ভারসাম্য দাম নির্ধারণ করার সময় কয়টা শর্ত ছিল না, এখানে সমস্ত কয়টা শর্ত আছে। দেখো MR of market A, MR of market, MR A মানে কি marginal revenue of market A, market A এর marginal revenue equal to marginal revenue of market B equal to MC হতে হবে।
এই দুটো মার্কেট মিলিয়ে যে সমষ্টি হবে না, সমষ্টিগত যে এমসি, ওই এমসিটা হবে ইকুয়াল। কার ইকুয়াল? এমআর মার্কেট এর, এমআর মার্কেট বি এর ইকুয়াল হবে এমসিটা। এমসি মানে মার্জিনাল কস্ট, ইকুয়াল হবে, ইকুয়াল হবে, ইকুয়াল হবে, তবেই একটা প্রথম শর্ত পূরণ হবে। সেকেন্ড শর্ত হচ্ছে এমসিটাকে কী করবে না, এই যে এমআর রেখা, এই যে এমআর রেখা, মনে করো কোনো একটা এমআর রেখা যদি ধরি, এইভাবে এমআর রেখা, তাকে নিচ থেকে উপর দিকে এইভাবে ছেদ করবে এইভাবে, বুঝতে পারলাম? এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে উপর দিকে, এবার এখানে এমআর বলতে কি দুখানা মিলিতভাবে, মানে দুখানা মার্কেটে যুক্ত করে যে এমআর রেখা তৈরি হচ্ছে না, দুটো মার্কেটের এমআর রেখা যুক্ত করে যে এটা তৈরি হবে নতুন এমআর রেখা, মানে MR A plus MR B রেখাকে নিচ থেকে উপর দিকে ছেদ করবে। এই দুটো শর্ত পূরণ হওয়া প্রয়োজন আছে। তাই করে আমরা দেখি, চলো এবারে দেখো ভালো মতন, এখানে তিনটে ডায়াগ্রাম কেন নেওয়া হয়েছে? এইটা হচ্ছে মার্কেট এ, এইটা হচ্ছে মার্কেট বি, আর এটা দুখানা মিলিয়ে এ প্লাস বি, ঠিক আছে, দুটো মিলিয়ে। দেখো মার্কেট এটা আমি কী বলেছিলাম, মার্কেটটা আমি বলেছিলাম যে এইটা হচ্ছে ইলাস্টিসিটি বলেছিলাম, এটা লেস দ্যান ওয়ান। মার্কেট এতে আমি বলেছিলাম কি ইলাস্টিসিটি তুলনামূলক কম, ইলাস্টিসিটি তুলনামূলক কম। মার্কেট বিতে বলেছিলাম গ্রেটার দ্যান ওয়ান। তাই দুটো মিলিয়ে আবার নেক্সট এইখানে দুখানা যোগফল তৈরি হচ্ছে, মানে দুটো যুক্ত করে যা এমআর তৈরি হচ্ছে সেটা। তো দুটো মার্কেট, একটা লেস দ্যান ওয়ান, একটা গ্রেটার দ্যান ওয়ান, এটা বলেছিলাম আগে, আমি নিচে তখন লিখেও দিয়েছি, এটা লেস দ্যান ওয়ান, এটা গ্রেটার দ্যান ওয়ান, ওকে, দুটো মার্কেট। এবার যদি প্রথমে আসছি লেস দ্যান ওয়ান, যে মার্কেটটা মার্কেট এ, এখানে আসছি, এই এ মার্কেটে আসছি আমরা, দেখো ভালো করে খেয়াল করে দেখো, যদি লেস দ্যান ওয়ান হয় না, তার ডিমান্ড কার্ভটা কিন্তু এরকম হয়, ঠিক এ আর কে তো ডিমান্ড কার্ভ বলা হয়, এ আর কে তো ডিমান্ড কার্ভ বলা হয়, এই এ আর রেখা কিন্তু একটু অনেক দেখো লম্বালম্বি হয়েছে, দেখো লম্বালম্বি হয়েছে, একটু এ আর কার্ভটা ভালো খেয়াল করে দেখো। আর যেখানে গ্রেটার দ্যান ওয়ান যেখানে আছে না, যেখানে গ্রেটার দ্যান ওয়ান মানে মার্কেট বিতে, দেখো একটু আড়াআড়ি হয়েছে, দেখো একটু অনেক ফ্ল্যাট, একটু ফ্ল্যাট চলে গেছে এইভাবে। আমি বলতে চাইছি মার্কেট এটা যদি মানে একটু অনেক লম্বালম্বি, এই যে মার্কেট যেটা বি, এই বিতে আমি কী বলেছি, যেখানে স্থিতিস্থাপকতা হচ্ছে কি গ্রেটার দ্যান ওয়ান, স্থিতিস্থাপকতা হচ্ছে greater than one, okay. Greater than one মানে কি, এখানে যে কার্ভটা দেখো যে হয়েছে, এ আর কার্ভটা একটু দেখো আড়াআড়িভাবে হয়েছে, বুঝতে পারছো কথাটা কী বলতে চাইছি, বুঝতে পারছো? যেখানে লেস ইলাস্টিক মানে যেখানে লেস দ্যান ওয়ান, সেখানে অনেক লম্বালম্বি কার্ভটা হচ্ছে, সেখানে কার্ভটা হচ্ছে লম্বালম্বি। আর যেখানে একটু বেশি ইলাস্টিক সেখানে একটু আর কার্ভটা আড়াআড়ি হচ্ছে। যেখানে এখানে দেখো গ্রেটার দ্যান ওয়ান, তাই বি মার্কেটে কী হচ্ছে না, এই যে কার্ভটা, সেই কার্ভটা হচ্ছে একটু আড়াআড়িভাবে। এই এয়ারটাকে লক্ষ্য করো ভালো মতন, মানে লেস দ্যান ওয়ান এই এয়ারটা লক্ষ্য করো আর এই এয়ারটাকে লক্ষ্য করো, দুটোর মধ্যে তফাৎ আছে একটুখানি, ঠিক আছে। সো এবার দেখো যদি আমি এমসি কার্ভ, যেটা সেকেন্ড শর্ত যেটা ছিল, যে এমসি কার্ভটা কী হবে না, নিচ থেকে ওপর দিকে ছেদ করবে, যেটা কম্বিনেশন অফ এমআর যেটা আছে না, মানে মার্কেট এ এর যে এমআর কার্ভটা, মার্কেট বি এর যে এমআর কার্ভটা, দুখানা কার্ভ যুক্ত করে, দুখানা কার্ভ যুক্ত করে তারপর নতুন একটা এমআর কার্ভ তৈরি হচ্ছে, এখানটা একটা ব্যান্ড হয়েছে, একটা ব্যান্ড হচ্ছে এখানে এমআর কার্ভটা, মানে ব্যান্ড হয়ে আবার তৈরি হচ্ছে এমআর কার্ভটা, ভালো করে লক্ষ্য করে দেখো।
সো এই যে এমআর গ্রাফটাকে কে ছেদ করবে? এমসি ছেদ করবে, কারণ শর্ত ছিল ওটাই। শর্ত যদি ভালো লক্ষ্য করে দেখো, শর্ত ছিল ওটাই, 2 নম্বর শর্ত। ওকে, ও নিচ থেকে ওদিকে ছেদ করে উঠলো। ই পয়েন্ট হচ্ছে কি ভারসাম্য পয়েন্ট, যেখানে মিলিত হয়েছে, এমসি এমআরকে ছেদ করেছে। তো ই পয়েন্ট থেকে একটা সমান্তরালভাবে একটা রেখাটা এবার টানা হবে, এইভাবে সমান্তরাল রেখা টানা হবে। আর এই রেখাটা দেখতে হবে যে মার্কেট বি এর আর মার্কেট এর যে এমআর রেখা আছে, ইন্ডিভিজুয়াল যে এমআর রেখা আছে, এই এমআর রেখাগুলোকে কোথায় কোন পয়েন্টে টাচ করছে। ওকে, দেখো বি যে মার্কেট বি, এইখানে দেখো এমআর রেখাকে দেখো টাচ করেছে কোথায়? এই পয়েন্টে, এই পয়েন্টে, এই পয়েন্টে, এই পয়েন্টে, এই পয়েন্টে। সো এবার যদি বলি আমি আর মার্কেট আর আরেকটা, আবার দেখো মার্কেট এ কোথায় টাচ করেছে? এইখানে টাচ করেছে, এই পয়েন্টে। কোন রেখাটা? এই যে সমান্তরাল যে রেখাটা, এই সমান্তরাল রেখাটা। ওকে, এইবার এই রেখাটা যেখানে যেখানে টাচ করেছে সেখানে যদি লম্ব অঙ্কন করি, এই যে এই পয়েন্টটা থেকে একটা লম্ব টানা হলো, এই লম্ব, আবার এই পয়েন্টটা থেকে লম্ব টানা হলো, এই যে এই লম্ব, এই পয়েন্টটা থেকে লম্ব, আবার এই পয়েন্টটা থেকে লম্ব। তো এই লম্ব টানা হলো, দেখো লম্বগুলো এ আর রেখাকে কোথায় টাচ করছে, কারণ এ আর ইকুয়াল টু প্রাইস, কারণ এ আর রেখা মানে তো প্রাইস, এ এভারেজ রেভিনিউ মানে যেটা প্রাইস। তাহলে দেখো বোঝা যাচ্ছে কি এ আর রেখা বি মার্কেটে দেখো P2-তে এসে আসছে, মানে দাম হচ্ছে কি ও বি P2 পরিমাণ মার্কেট বি এর জন্য। আর মার্কেটের জন্য কোন রেখা টাচ হচ্ছে দেখো P1-এ গিয়ে হচ্ছে, মানে ও এ পি ওয়ান পরিমাণ, ও এ P1 পরিমাণ হচ্ছে দাম হচ্ছে কার জন্য? মার্কেট এ এর জন্য। আর মার্কেট বি এর জন্য কী দাম? ও বি P2 পরিমাণ, রাইট? ও বি P2 পরিমাণ হচ্ছে কার জন্য? মার্কেট বি এর জন্য। ও বি P2 পরিমাণ মার্কেট বি এর জন্য, আর ও এ P1 পরিমাণ হচ্ছে মার্কেট এ এর জন্য। এটা কী বেরোচ্ছে? দাম বেরোচ্ছে। এটা হচ্ছে ভারসাম্য দাম। এবার ঠিকমতো খেয়াল করে দেখো যে মার্কেট বি এর জন্য দামটা একটু কম আছে, ভালো করে লক্ষ্য করে দেখো। আমি এই রেখাটা একটু বাড়িয়ে দিই, রেখাটা একটু বাড়িয়ে দিই না, দেখো ভালো মতো লক্ষ্য করে দেখো, এই রেখাটা যদি বাড়িয়ে দিই দেখো একটু দামটা বেশি মার্কেট এতে দেখো, মার্কেট এতে দেখো এই ও পি, আমি বলতে চাইছি কি যে ও এ যে P1, এই দামটা হচ্ছে বেশি এই ও বি P2 এর থেকে। ও এই মার্কেট এ এর দামটা বেশি, মার্কেট বি এর দামটা কম। ওকে, এটাই হচ্ছে দাম স্বতন্ত্রীকরণ, কারণ বিভিন্ন বাজারে আমি দামটা বিভিন্ন রকম রাখবো। একজন মনোপলিস্ট বিভিন্ন মার্কেটে দামটা আলাদা আলাদা রাখবে। That is why এটার নাম হচ্ছে কি যে দাম প্রভেদকরণ বা দাম মূল্য প্রভেদকরণ, তাই তো? এবং দেখো কোন মার্কেটে দামটা কম, যেই মার্কেটে ইলাস্টিক বেশি, যেই মার্কেটে স্থিতিস্থাপকতা বেশি, সেই মার্কেটের দামটা কম। যেই মার্কেটে দামটা ইলাস্টিসিটি কি, ইলাস্টিসিটি কম, সেই মার্কেটের দামটা বেশি। ইলাস্টিসিটি কম মানে কি, যেই মার্কেটে চাহিদা বেশি বাড়বে না, দাম যদি একটু বাড়ে চাহিদা খুব একটা বেশি বাড়বে না, দাম যদি একটু বাড়ে তার থেকে চাহিদা কম হারেই কমবে। কী বলতে বুঝতে পারছো? দাম যদি বেশি বাড়ানো হয় এই মার্কেটে তাও চাহিদা কমবে না। এই যে মার্কেটটা আছে না, দাম যদি বাড়িয়েও দেয় তাহলে খুব একটা চাহিদা কমবে না। বাট এই যে যেখানে বেশি ইলাস্টিক যেখানে মার্কেটটা, এইখানে দাম যদি একটু বাড়ে বা কমে না, চাহিদা বেশি হারে বাড়বে বা কমবে। কী বলতে বুঝতে পারছো? তাই এইখানে দামটা কম রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের দাম সংযতীকরণ বা মূল্য প্রভেদকরণের মাধ্যমে যে ভারসাম্য দাম নির্ধারণ, সেটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে বোঝানো হলো। আশা করছি বুঝতে পারলে। এবার দেখো আমি একটা নোটস দিয়ে দিয়েছি, বইয়ের নোটস, কি বই থেকে কীভাবে পড়বে এই লেখাগুলোকে আমি একটু দাগিয়ে দিয়ে দিচ্ছি, এই পয়েন্টগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এবার দেখো এবার কোশ্চেনটা কীভাবে আসবে। কোশ্চেন বলবে যে বিভেদমূলক একচেটিয়া বাজারের দাম কীভাবে নির্ধারিত, এরকমভাবে কোশ্চেন আসতে পারে, বা ভারসাম্য শর্তগুলি লেখো, এইভাবে কোশ্চেন আসতে পারে। যাই হোক, এই এটার অ্যান্সার হবে। ওকে, এবার দেখো অ্যান্সার কোনটা কোনটা লিখবে সেটা ভালো লক্ষ্য করো। ফার্স্ট অফ অল তুমি চলে যাবে হচ্ছে এইখানে। ফার্স্টে তুমি অ্যান্সার লিখবে যে এই যে ভারসাম্য, মূল্য প্রভেদ একচেটিয়া বাজারের ভারসাম্য। এবার এখানে দেখো দুটো শর্ত প্রথমে লিখতে হবে, প্রথমে এই দুটো শর্ত লিখতেই হবে। এই যে ভারসাম্যের প্রথম ক্রমের শর্ত, এই শর্তটা লিখতে হবে, MR 1 M equal to MR 2 equal to MRC MC, এটা প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্ত অবশ্যই লিখতে হবে, দ্বিতীয় শর্ত লিখতে হবে অবশ্যই, এমআর রেখার ঢাল সম্মিলিত এটার রেখার ঢাল চেয়ে বেশি হবে, যেটা আমি প্রথমে লিখেছিলাম শর্ত, এই লেখাটা অবশ্যই লিখতে হবে। শর্ত যখন তোমার লেখা হয়ে গেল, দেন তুমি কী করবে, এই গ্রাফটাকে আঁকবে, এটা আমি এঁকেছিলাম গ্রাফটাকে, ঠিক আছে তো? এই গ্রাফটা আঁকার পরে না কী করবে, সেম গ্রাফ একদম, এটাকে একটু অনেক ব্যাখ্যা করে দেবে, এবার একটু এটাকে ব্যাখ্যা করে দেবে রেখাচিত্রের সাহায্যে। ওকে, এখানে লিখবে যে আমরা কী কী টানলাম, প্রথম অংশ দ্বিতীয় অংশ আমরা এ আর এম রেখা টেনেছি, এ আর এম রেখা, দেন কম্বাইন এম আর, এই যে কম্বাইন এম আর রেখা টানা হয়েছে, এই লেখাগুলো লিখতে হবে, ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? দেন আমার দেখতে হবে যে কোন বাজারে দামটা কম রাখা হয়েছে, কোন বাজারে দামটা বেশি রাখা হয়েছে। দেন লাস্টে এখানে চলে আসো, অর্থাৎ যে বাজারে স্থিতিস্থাপকতা কম সেই বাজারে দাম বেশি হবে, এবং যে বাজারে স্থিতিস্থাপকতা বেশি সেই বাজারে দাম কম হবে। এই পয়েন্টটা লিখলেই হয়ে যাবে। তোমার এতটা লিখলে তোমার পয়েন্ট শেষ। এখান থেকে একটু ব্যাখ্যা করতে হবে, নিজের মতো করে একটু ব্যাখ্যা করতে হবে, জাস্ট আর কিছু নেই। ওকে, আমি যেটা বললাম এখানে, আমি যেটা বললাম এখানে সেটাই লেখা আছে, তো ওটাকে ব্যাখ্যা নিজের মতো ব্যাখ্যা করে দেবে। আর লাস্টে এটাকে কনক্লুশন হিসেবে এইটা দিতে হবে, এই যে পয়েন্টটা বললাম এই পয়েন্টটাকে অবশ্যই দেবে, এই পয়েন্টটাকে অবশ্যই দেবে, এতটা লিখলে তোমার হয়ে যাবে। তারপর লাইন লেখা দরকার নেই। ওকে, আজ মতো এতটাই। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে ডিসকাস করা হবে।